ঝালকাঠির বিভিন্ন এলাকায় পৌর কর্তৃপক্ষের সরবরাহ করা পানি পাচ্ছে না গ্রাহকরা। ফলে গোসল, রান্না বান্না সহ দৈনন্দিন কাজ সারতে বিপাকে পড়তে হচ্ছে স্থানীয়দের। দফায় দফায় বিক্ষোভ করেও মেলেনি সমাধান। যদিও শিগগিরই দুর্ভোগ কমানোর আশ্বাস দিয়েছে পৌর কর্তৃপক্ষ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
গরম আসতেই Jhalokathi পৌরসভার বেশিরভাগ এলাকায় দেখা দিয়েছে পানির তীব্র সঙ্কট। দিনের বড় একটা সময় মিলছে না পৌরসভার সরবরাহকৃত পানি। শহরের কাঠপট্টি, লঞ্চঘাট, কলাবাগান, পৌর খেয়াঘাট, কৃষ্ণকাঠি ও গুরুধাম সহ অন্যান্য এলাকায় ভোগান্তি চরমে। স্থানীয়দের দাবি, গত দুই বছর ধরে এমন দুর্ভোগ পোহাচ্ছেন দুই ওয়ার্ডের বিশ হাজার মানুষ। শুষ্ক মৌসুম এলেই সংকট আরও তীব্র হয়।
ঘরের জীব মেয়ে ছেলে মেয়ে সব বয়স্ক মানুষ সব নদীতে গোসল করা লাগে, কোনো টাইমে পানি পায় না।
আমরা দুপুর হয় সকাল থেকে একটা সন্ধ্যা রাত বারোটা পর্যন্ত পানিই পাই না।
একটি এলাকায় মাসে তিরিশ দিনের মধ্যে পঁচিশ ছাব্বিশ দিন কিভাবে পানি থাকে না।
রাত্রের বেলা পানি আসে, এই পানি দিয়ে কি কোনো কাজ করান যায়?
গ্রাহকরা বলছেন, প্রতি মাসে ছয়শো বিশ টাকা করে পানির বিল নেয় কর্তৃপক্ষ, অথচ সময় মতো পানি মেলে না। ক্ষুব্ধ হয়ে পৌরসভা ঘেরাও, বিক্ষোভ ও মানববন্ধন করে স্থানীয়রা। অভিযোগ রয়েছে, সরবরাহ ব্যবস্থার অজুহাতে নিজেদের গাফিলতি আড়াল করছে পৌর কর্তৃপক্ষ।
নয় নম্বর ওয়ার্ডে যে এই যে পানির পাম্প, তাদের ওখানে গেলে তারা বলে যে পানির পাম্প সারা হয় না, পানির পাম্পের সমস্যা, আপনার বিদ্যুতের সমস্যা।
নামাজ পড়তে পারি না, উজু করতে পারি না, গোসল করতে পারি না, সব দিকে আমাকে অসুবিধা। কিন্তু তারা পানির বিল ঠিকই নেই। আমরা চাই পানি, এই পানি না দিলে আমরা সামনের মাসে কোনো বিল দেব না।
এদিকে নষ্ট পাম্প আর নাজুক সরবরাহ ব্যবস্থাকে দুষছে পৌর কর্তৃপক্ষ।
সাতত্রিশ জেলা প্রকল্পের আওতায় চার আটটি প্রোডাকশন টিউবওয়েল হয়েছে, যার মধ্যে যার অধিকাংশই এখন ড্যামেজ। কিছু প্রোডাকশন টিউবওয়েল আমরা পাবো। তাছাড়া ফ্রান্সের প্রকল্প সাতত্রিশ সাত সেভেন টাউন প্রকল্পের মাধ্যমে আমাদের এখানে পঞ্চাশ কিলোমিটার পাইপলাইনে একটি ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং ষাটটি প্রোডাকশন টিউবওয়েল হবে।
Jhalokathi পৌরসভায় সাড়ে আট হাজার পানির গ্রাহক রয়েছে। এর মধ্যে তীব্র সংকটে পড়েছে তিন হাজারের বেশি গ্রাহক। Sabrina Liza, Jamuna news.